সমান হাদিবাই খুনিদের বিচারের দাবিতে তারা এখানে আজকে একটি বিক্ষোভ করছিল এই বিক্ষোভের মধ্যে যখন বিক্ষোভ শেষ ঘোষণা করা হয়েছে তারপরে সেখানে একটি টিম যেখানে কমান্ডার নিজে উপস্থিত ছিল অফিসাররা নিজে উপস্থিত ছিল তাদের উপস্থিতিতে সেখানে যে কাজটা করা হয়েছে তাদেরকে অতর্কিত হামলা করা হয়েছে কাদেরকে অতর্কিত হামলা করা হয়েছে যারা সেখানে শান্তিপূর্ণ একটি আন্দোলন করছিল এবং সমাপ্তি ঘোষণা করে চলে আসছিল সেখানে আমরা যখন পুলিশের সাথে কথা বলি পুলিশের স্পষ্ট করে কথা বলেছে যে এই আন্দোলনকারীরা তারা তো তাদের জায়গা থেকে আন্দোলন শেষ করে শান্তিপূর্ণভাবে চলে যাচ্ছিল এরপর সেনাবাহিনী কেন সেখানে সে হামলাটি হামলা চালালো এটা তারও তাদেরও বোধগম্য নয় আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি জেলা প্রশাসন তাদের জায়গা থেকে বলতে পারছে না যে এটা কে কমান্ড করেছে আমরা যতদূর জানি জেলা প্রশাসকের অধীনে একটা জেলায় একটা সেনাবাহিনীর ক্যাম্প থাকে তার অন্তত তার সাথে পরামর্শ ক্রমে কিংবা নির্দেশ ক্রমে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে কিন্তু তিনিও এটা জানেন না জেলা প্রশাসক জানেন না পুলিশ সুপার জানেন না সেনাবাহিনী এককভাবে কিভাবে কি কারণে কার নির্দেশে এই কাজটা করলো এটার জবাব লাগবে এখানে সেনাবাহিনীর যিনি এখানে কমান্ডার তিনি এসে বলে যাচ্ছেন তারা যেটি করেছে ভুল করেছে এই জন্য তারা দুঃখ প্রকাশ করছে মানে ভুল করে যখন মন চায় কাউকে বা কয়েকজনকে অনেকজন অতর্কিত হামলা করবে হামলা করার পর আহত করবে রক্তাক্ত করবে বুট দিয়ে তাদেরকে পাড়াবে লাঠি দিয়ে পিটা লাঠি ভাঙবে এই অধিকার সেনাবাহিনীকে কে দিল আমরা আমরা স্পষ্টভাবে মনে করি সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স একটা ডিসিপ্লিন ফোর্স চেইন অফ কমান্ডে কারো কমান্ড ছাড়া কোনোদিন কোথাও মুভ করে না এক পাও মুভ করে না তাহলে এখানে আমাদেরকে স্পষ্ট করতে হবে কার কমান্ডে এখানে তাদের উপর হামলা করা হয়েছে কেন করা হয়েছে এই জিনিসটা স্পষ্ট করা ছাড়া পঞ্চগড় জেলার যারা সাধারণ ছাত্র জনতা তারা কখনো চুপ থাকবে না দুই নম্বর কথা হচ্ছে আমরা সেখানে স্পষ্টভাবে দেখেছি আমাদের যারা মিডিয়া কর্মী ছিল তাদেরকেও পিটানো হয়েছে পিটানো হয়েছে তাদের হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে মোবাইলের ভিডিও তাদেরকে মানে আঘাত করে সেই ভিডিও ডিলিট করা হয়েছে আমরা ওখানে স্পষ্ট করে দেখেছি যে যারা আন্দোলন করছিল যারা পঞ্চগড়ের জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা এরকম পাঁচ ছয় জনকে টার্গেট করে আলাদা আলাদা করে টেনে হিসরে জেলা পরিষদের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে আমাদের সামনে প্রকাশ করতে হবে এই দায়িত্ব জেলা প্রশাসককে নিতে হবে তিনি বলছেন সেটা কিভাবে হয়েছে তিনি জানেন না কিন্তু জেলা প্রশাসকের ওই যে জেলা পরিষদের যে কার্যালয় সেখানে যে সিসিটিভি ফুটেজ ওই ফুটেজ তার প্রশাসনের অধীনে এখানে ফুটেজ গায়েব করার কোনো নাটক চলবে না স্পষ্ট করে ফুটেজ আমাদেরকে দেখাইতে হবে আমরা স্পষ্ট করে বলি যদি আমাদেরকে এটা বলা হয় যে ওই ক্যামেরা চলে না এই চলে না ওই চলে না এই নাটক আমাদের সামনে চলবে না আমাদেরকে স্পষ্ট ভাবে দেখাইতে হবে কারা করলো কি কারণে করলো কেন করলো এবং তাদেরকে উপযুক্ত শাস্তির আওতায় না পর্যন্ত পঞ্চগড় জেলার শান্তিকামী আমাদের শহীদ উস্তান হাদির শরীরা কখনোই চুপ থাকবে না আমরা আমাদের জায়গা থেকে সর্বশেষ শুধু এটুকুই বলি আমাদের জেলা প্রশাসকের এসে এসেছিলেন জেলা পুলিশ সোপেয়ার এসেছিলেন আমরা স্পষ্ট করে একটা কথা বলি আজকে সেনাবাহিনীর যারা সৈনিকরা সহ যারা ওইখানে ছিল তাদের আচরণকে আমরা সন্দেহমূলকভাবে দেখি এই আচরণ নির্বাচনের আগে কোন একটা পক্ষকে দমিয়ে দেওয়ার আচরণ কারণ তারা কোন ধরনের উগ্র আচরণ সেখানে করে নাই আমরা স্পষ্ট করে বলছি এটা যদি উপযুক্ত যারা দোষী তাদেরকে শাস্তির আওতায় না আনা হয় তাহলে এখানে যদি কোন অস্থিতিশীল পরিবেশ হয় সংশ্লিষ্ট প্রশাসনের দায়িত্বশীলদেরকেই এই দায়িত্ব নিতে হবে